জয়পুরহাটের পাঁচবিবি বিএম কলেজের অধ্যক্ষ শাহিনুরকে পূনঃ বহালের দাবিতে স্মারকলিপি প্রদান। মোহাম্মদ মাফিজুল ইসলাম, জয়পুরহাট জেলা প্রতিনিধি। জয়পুরহাটের পাঁচবিবিতে নিয়োগ সংক্রান্ত জটিলতায় বরখাস্ত হওয়া বিজনেস ম্যানেজমেন্ট ইনস্টিটিউট বিএম কলেজের অধ্যক্ষ শাহিনুর রহমানকে স্বপদে পূনঃ বহালের দাবিতে স্মারকলিপি প্রদান করা হয়েছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা রোমানা রিয়াজের নিকট বিএম কলেজের বর্তমান ও সাবেক শিক্ষার্থীরা এ স্মারকলিপি প্রদান করেন। স্মারকলিপি প্রদানের সময় উপস্থিত ছিলেন শিক্ষার্থী রাকিব সর্দার, রকি সর্দার, রিমন সর্দার, রিপন সর্দার, নীরব হাসান, পার্থ ও রনি। এ বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা রোমানা রিয়াজ বলেন, আমি স্মারকলিপিটি গ্রহণ করেছি। এটি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করার পর নির্দেশনা মোতাবেক পরবর্তী পদক্ষেপ গ্রহণ করা হবে। উল্লেখ্য যে, অধ্যক্ষ শাহিনুর রহমান নিয়োগ সংক্রান্ত জটিলতায় দীর্ঘদিন ধরে কলেজে বরখাস্ত অবস্থায় আছেন।
শুনানির ডেট
একজন দেখা যায় না রে। জি স্যার।